সব মাল তাহলে সব ঠিকঠাক গেছে তো?
হুম হুম।
হ্যাঁ, কোথাও কোনো আপত্তি, কোথাও পুলিশ মুলিশে ধরেনি তো?
না না।
আরে পুষ্পা, তুই ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে বসে আছিস, বস যা তুই দেখতে পাচ্ছিস নি?
এই ঠ্যাংটা আমার, এই ঠ্যাংটা আমার, তোরা তো গাঁড় ফাটছে কেন বে?
তাহলে বুঝলি পুষ্পা, তোর এখানে আর কাজ করা হলো না।
বালের কাজ নাই বা করবো মা।
এই ঠ্যাংটা তোর বাপের, এই ঠ্যাংটা তোর বাপের। তা তুই চেয়ারটা তো আমার বাপের, তুই চেয়ারটা কিনে ফেলু, চেয়ারটা তুল।
আবে পুষ্পা, পুষ্পা ঝুঁকেগা নেই। তোমার কাজ মানে তোর কাজ করবো নি বাড়া, তুই গান মারবে যা। পুষ্পা ঝুঁকেগা নেই শালা।
তোমার কাজ করবো না মারা, গান মারাও চললাম।
তোরা গাঁড় মারালি একদিন দেখবি তোরা এসে আমার পায়ে পড়বি, গাঁড় মারাবো তোরা। আমি তোর নাম মারা।
তাহলে কাজ মাজ এ পুলিশে সব।
ম্যানেজার ম্যানেজার পুষ্পা বাবু কাজ ছেড়ে দিয়েছে।
তুই বলিস কি রে, ও কাজ ছেড়ে দিলে যে আমাদের কাজের গান মারা হয়ে যাবে, কি আর করা যাবে? ওর মতন ছেলের দরকারও নেই আমাদের।
তোমার অ্যাটিটিউড দেখাচ্ছে মানে ওর কাছেই মারা কাজ করবো মারা। পুষ্পা ভাই, তোমার কাছে আমি কাজ করব,
আমি নিজে কাজ পাইনি বাড়া, তোকে কি কাজ দেবো বে?
তুমি যেটা করবে সেটাই করব।
ঠিক আছে কাজে নেবো। হাতটা ভালো করে ধুয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দিয়েছি
ভালো করে ধুয়েছো তো? ঠিক আছে, তোমার গানটা তো একটু চুলকে দে দেখি।
পুষ্পা ভাই।
সবই তো ঠিক আছে, তাহলে তোর নামটা কি?
তোমার নাম যদি পুষ্পা রাজ হয় তাহলে আমার নাম হচ্ছে ডগকাটা।
ইরে মারা, ই কি নাম?
ছোটবেলায় আর কি নখটা কেটে গেলে ওর লেগে সবাই নাম দিচ্ছে ডগকাটা।
সবই তো ঠিক হয়েছে, তাহলে চো কি ব্যবসা করা যায় বল তুমি?
তুমি পুষ্পা, তুমি বলো কি ব্যবসা করবে?
চো হ্যাঁ পাতার ব্যবসা করবো আজ থেকে। চো তোকে পাতার ব্যবসা করবো।
পাতার কি ব্যবসা করবে?
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
নেবো চো চল।
চলো তাহলে।
তো ম্যানেজার পুষ্পা তো চলে গেল, কাজ ফাজ ইয়ে করে দিল। তো আমার একজন হাতের একটা ছেলে আছে, পাতার ভালো ব্যবসা করে, তা তাকে ফোনটা লাগাবো কি?
লাগা তাহলে আর কি বলবো।
তুই রে মারা, তুই কি ফোনটা আমার চুরি করলিস নাকি রে?
না ভাব,
হ্যালো হ্যালো, হ্যাঁ বলছি ভাও আছে? আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজারকে দিচ্ছি।
দেখো। হ্যালো,
মাল আমার 5 গাড়ি লাগবে, কত টাকা নিবি বল? হ্যাঁ, তাহলে পেমেন্টটা আমি করে রাখছি, মালটা পাঠিয়ে দিবি।
ঠিক আছে, আমি কালকে 5 গাড়ি মাল পাঠিয়ে দেবো। বালকাটা তাহলে
আমার নাম বাল কাটালে, আমার নাম ডগ কাটা।
তো যাই হোক, 5 গাড়ি তো মাল ওঠান দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আর তুই যা, যে গাড়ি লোড করবি যা, আমি যাচ্ছি একটু পরে।
ঠিক আছে। কিরে ভাই কতদূর হলো?
আরে মারা, হয়ে গেছে চার গাড়ি, আর বাকি আছে এক গাড়ি, দাঁড়া মারা।
ঠিক আছে রে, জলদি কর, 5 গাড়ি ওটা আছে।
ওকে তো সব বলে পালিয়ে নাম, আমি একবার তুই যাই, একটু ব্যাপারটা দেখে আসি। কি রে বালকাটা, কাগজপত্র বাকি
না বাল কাটালে ডগ কাটা, আর এক গাড়ি বাকি আছে।
রে, তাহলে আজকের মধ্যে মালটা সাপ্লাই করতে হবে।
বুঝতে তো পারছি তুই কুত্তি লেবারের
এ তোরা গা ফাটিয়ে দিচ্ছিস তো কাজ করে, ভালো করে লে।
হ্যাঁ
তো ডগাটা কাজ আছে করে সোচাই।
চলো। এটা একটা বালের পুষ্পা মারা,
ও পুষ্পা রাজ, পুষ্পা রাজ ঝুঁকে গেল এই সালা।
কি বালের মারা, পুষ্পা রাজ কখনো পড়ে যায়? মারা বালের পুষ্পা মারতে।